নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আর একটি ভিডিও নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে পাবদা মাছের ঝোল। পাবদা মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আলুগুলো সরু সরুভাবে কেটে নিয়েছি, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এক এক করে সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দেব। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, আর একটু টমেটো কুচি দেব। গ্যাস কমিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, টমেটো যাতে গলে যায় সে ততক্ষণ একটু নেড়ে নেব। দেখো টমেটোটা আমার মজে গেছে, একদম মিশে গেছে আলুর সঙ্গে। এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে, এবার একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরে, ধনে, একটু রাঁধুনি, তেজপাতা একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছি। ঝোলটা একটু ফোটার পরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছ যেহেতু ভীষণ নরম, সেই জন্য বেশি ফোটাবো না, অল্প একটু ফুটে উঠলেই আমার হয়ে যাবে। দেখো ঝোলটা আমার হয়ে গেছে। এবার উপর দিয়ে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব, তাহলে আমার রেডি পাবদা মাছের ঝোল। একটু মিশিয়ে দিচ্ছি ভালোভাবে ধনেপাতাগুলো ঝোলের মধ্যে। এবার নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে আমার আলু দিয়ে পাবদা মাছের ঝোল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্তই, নমস্কার।